দর্শক, আসসালামু আলাইকুম। হাতীবান্ধা পাটগ্রাম সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় দারিদ্র ব্যক্তিদের মাঝে ঈদ সামগ্রী বিতরণের আমার কার্যক্রম চালু করেছে আলহামদুলিল্লাহ। আমাদের এই ঈদ প্যাকেজে যা যা আছে, 25 কেজি চাউল, 5 কেজি আলু, তেল, চিনি, আল, রসুন, মরিচ, পেঁয়াজ, আদা, শসা, সেমাই, লাচ্চা সেমাই, গুঁড়া দুধ, বাদাম, কিশমিশ, মুড়ি এবং মুরগি। আলহামদুলিল্লাহ, একটি পরিবারের ঈদে যা যা লাগে এবং ঈদের পরে অনায়াসে থেকে যেন 10 থেকে 12 দিন ওই ফ্যামিলি চলতে পারে, সেই অনুপাতে আমাদের এই বাজারটা আমরা সাজিয়েছি। এটি সম্পূর্ণরূপে এই বাজারের সম্পূর্ণরূপে ব্যয় করেছে হাতীবান্ধা পাটগ্রাম সমাজ কল্যাণ ফাউন্ডেশন। আমরা হাতীবান্ধা পাটগ্রাম সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সকল সদস্য ভাইরা চাঁদা কালেকশন করে আমরা এই ঈদ প্যাকেজ সাজিয়েছি এবং আমরা সেই সাথে সমাজের বিত্তবান প্রভাবশালী ব্যক্তিদের অনুরোধ এবং আহ্বান জানাবো, তারাও অসহায় দারিদ্র মানুষের পাশে দাঁড়ান ঈদ সামগ্রী বিতরণ দিয়ে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর এই আনন্দকে আমরা সবার মাঝে ছড়িয়ে দেওয়ায় পাটগ্রাম সমাজ কল্যাণ ফাউন্ডেশনের মূল উদ্যোগ, মূল উদ্দেশ্য। প্রিয় দর্শক, সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আমাদের ঈদ সামগ্রী বিতরণ কার্যক্রম আমরা এখান থেকে চালু করতেছি। আমরা এখন যাব, আপনারা হয়তো জানেন সোশ্যাল মিডিয়ায় অনেক পোস্ট হয়েছে, আমাদের পাটগ্রামের মেধাবী ভাই শাকিল ভাই ব্রেন টিউমারে আক্রান্ত, তিনি বাঁচতে চায়। আমরা প্রথমতই আসলে শাকিল ভাইয়ের বাসায় যাব একটি ঈদ প্যাকেজ দেওয়ার জন্য। এরপরে বেলতলির উদ্দেশ্যে আমরা রওনা দিব, ওইখানে আর এক আমাদের অসহায় ভাই আছে, ঈদ সামগ্রী তার বাড়িতে পৌঁছায় দেওয়ার জন্য। আমরা এর পরের দৃশ্য আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।